2025-এর অফার নিয়ে আসছে রুবেল ভাই।
চকির দামে খাট ভাই, অভাব নেই ডিজাইনের।
2025 সালে এটার দাম কত রাখবেন ভাই?
এই ৭,৫০০ টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম ফার্নিচার রাজ্যে। আমাদের সাথে আছে রুবেল ভাই। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, নতুন বছর নতুন অফার, নতুন অফার রত্ন ভাই।
নতুন বছরের নতুন অফার নিয়ে আসছেন ভাই। আপনার সামনে দেখছি খাট, অফার কি শুধু খাটে নাকি আশেপাশে যা দেখতেছি সবকিছু ভাই?
হ্যাঁ, সব কিছুতে অফার আছে ভাই।
সবকিছুতে অফার আছে। প্রিয় ভিউয়ার্স, 2025-এর অফার নিয়ে আসছে রুবেল ভাই।
জি,
তো আজকে দেখবো রুবেল ভাই আমাদের জন্য 2025-এ কি অফার দেয়। রুবেল ভাই,
সর্বনিম্ন ৭,৫০০ টাকা ভাই।
সর্বনিম্ন ৭,৫০০ টাকা। কি ভাই?
আর খাট খাট খাট, চকির দামে খাট ভাই।
খাট, চকির দামে খাট 2025 সালের জন্য।
হ্যাঁ, ২০২৫ সালের জন্য। হ্যাঁ
ভাই আমরা একটু একে একে দেখে যাই, কতটুকু দেখাতে পারবো জানি না। প্রিয় ভিউয়ার্স, আমরা সংক্ষেপে একটু দেখা যায়, অনেক অনেক আইটেম আসলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। রুবেল ভাই আসলে 2025-এ অনেক আইটেম নিয়ে বসে আছে, আমরা একে একে দেখা যায়।
হ্যাঁ,
রুবেল ভাই, সামনে যে খাটটা দেখতে পাচ্ছি ভাই, 6 ফিট বাই 7 ফিট, মানে লাস্ট খাট, ৭,৫০০ টাকা।
এটা ৬ ফিট বাই ৭ ফিট ভাই, ৭ ফিট, মাত্র ৭,৫০০ টাকা, ৫০০ টাকা।
ভাই কি কাঠের এটা?
এটা যশোরের করে কাঠের, বিছনা মেহগনি কাঠের।
যশোরের কড়ি কাঠ, 6 ফিট বাই 7 ফিট,
হ্যাঁ হ্যাঁ, এখানে ডিজাইন আছে, অভাব নেই ডিজাইনের, যেটা পছন্দ হয়ে গেল, যেটা বুঝতে পারছেন, যেটা লয় মাত্র ৭,৫০০ টাকা।
ডিজাইনের অভাব নাই, মানে যেটা দেখ মানে ৭,৫০০ টাকা।
হ্যাঁ, যেটা নেই ৭,৫০০ টাকা, একই দাম ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা।
আচ্ছা, আর সাইডে যেটা, এই সাইডে দেখতে পাচ্ছি ৭,৫০০ টাকা, জাস্ট ডিজাইন চেঞ্জ।
জি, যে যেটা লয়।
ভাই কি কাঠের এটা?
এটা যশোরের করে কাঠের ভাই,
এটা যশোরের কড়ি কাঠের। আর পিছনে একটা দেখতে পাচ্ছি ডিজাইন করা ভাই, ওইটা আবার আকাশমণি কাঠ।
ওটা আকাশমণি কাঠের ভাই। জি জি,
আকাশমণি কাঠ মানে 20 বছরের গ্যারান্টি, গুনে খাবে না, গ্যারান্টি।
২০ বছরের গ্যারান্টি ভাই, গুনে খাবে না। এটা ২.৫ ইঞ্চি মোটা।
2.5 ইঞ্চি বোটা।
হ্যাঁ হ্যাঁ, মোটা, এটা ফিটনেসটা ২.৫ ইঞ্চি আছে, লেগ সাইডটাও ২.৫ ইঞ্চি আছে, ২.৫ ইঞ্চি আছে পুরো পাক্কা।
আচ্ছা, লেগ সাইডটা 2.5 ইঞ্চি আছে। আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন ভাই?
মাত্র ১৮,০০০ টাকা, মাত্র ১৮,০০০ টাকা, ২০ বছরের গ্যারান্টি।
মাত্র 18,000 টাকা, 20 বছরের গ্যারান্টি, 20 বছরের গ্যারান্টি। প্রিয় ভিউয়ার্স, এই পাশে যেটা দেখতে পাচ্ছি
এটা ভাই ৮,৫০০ টাকা, এটাও ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা, এটা ৮,০০০ টাকা, ৮,৫০০ টাকা ভাই।
৮,৫০০, ৮,৫০০, এটা ৮,৫০০ ভাই, 6 ফিট বাই 7 ফিট।
৬ ফিট বাই ৭ ফিট, এটা সব যশোরে করে কাঠের ভাই।
ভাই কি কাঠের? সব যশোরের কড়ই কাঠ।
জি,
আচ্ছা, আর ডিজাইনের যে খাটগুলো রাজকীয় ডিজাইন, 26 গোলাপ, একটা দুইটা না 26টা।
২৬ গোলাপের খাট ভাই, ২৬টা গোলাপ আছে এটার ভিতরে ভাই, ২৬টা। হ্যাঁ, ২ ইঞ্চি মোটা ফিটনেস, ৬ ইঞ্চি পাশি, আকাশমণি কাঠের, পিসেও কাঠ, পিসেও পুরোটা সলিড কাঠ।
আচ্ছা, দুই আকাশমণি কাঠের, পিছনেও কাঠ।
হ্যাঁ, ভালোবাসার লাভ।
আচ্ছা, আর ওই সাইডে যেটা দেখতে পাচ্ছি লাভ, ভালোবাসার লাভ, মানে এখানে শুইলে শুধু ভালোবাসা আর ভালোবাসা, ভালোবাসায় ভরপুর।
জি, ভালোবাসা। জি, হ্যাঁ,
2025 সাল, 2025 সালে এটার দাম কত রাখবেন ভাই?
মাত্র ১৯,০০০ টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, ৬৪ জেলায় মাল ফ্রি,
ডেলিভারি চার্জ ফ্রি, মানে এটা শুধু ঢাকা শহরের জন্য না, 64 জেলায়।
৬৪ জেলায়, ৬৪ জেলায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এটাকে শুধু এই খাটের জন্য নাকি আপনার সব ফার্নিচারের জন্য?
সবগুলো খাটের জন্য, যেটা নেয় কাস্টমারে ভয়েসে যেটা নেবো খালি স্ক্রিনশট দিয়ে মারবো আমাদেরকে যে ভাই আমি এটা নেবো, ৫০০ টাকা অগ্রিম, ১,০০০ টাকা অগ্রিম দিয়ে মাল নিয়ে যেতে পারবো আর বাসায়।
সব খাটের জন্য। আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে আপনি যদি এই যে 26 গোলাপের মালটা যেটা দেখাইলেন, কোনো কাস্টমার যদি বলে যে ভাই আমার এই মালটা পছন্দ হয়েছে, আপনি কি এই মালটাই পাঠাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একের সেম টু সেম, একের সেম টু সেম, যেরকম দেখাই দিব সেম টু সেম এরকম বুঝে নেবো।
গ্যারান্টি? আচ্ছা, অনেকেই বলে থাকে যে ভাই এগুলো ফ্রড হয়, ভুয়া হয়, মানে যেটা বলে ইউটিউবে যেটা দেখি বা ফেসবুকে যেটা দেখি কথার সাথে এদের কাজের কোনো মিল থাকে না।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ভাই, যে
রুবেল ভাই, আপনি কি গ্যারান্টি দিবেন?
আমাদের যদি কথা কাজে মিল না থাকে নগদে মাল ব্যাক করে পাঠিয়ে দিব, সমস্যা নেই।
নগদে মাল ব্যাক করে পাঠা দিব, এক টাকা লাগবে না।
হ্যাঁ নগদেই, এক টাকাও লাগবে না, এক টাকাও লাগবে না।
প্রিয় ভিউয়ার্স, রুবেল ভাই যে গ্যারান্টি দিচ্ছে সেটা হচ্ছে আপনারা শুধু অর্ডার করবেন, আপনার হাতে মাল পৌঁছানোর পরে আপনি দেখে শুনে বুঝে তারপরে হচ্ছে আপনি যখন স্যাটিসফাইড হবেন তখন রুবেল ভাইকে টাকা পে করবেন।
হ্যাঁ তারপরে হ্যাঁ নেবেন, তারপরে নেবেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আমরা সংক্ষেপে একটু দামগুলো জেনে নেই। রুবেল ভাই, এগুলো কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট 7 ফিট ভাই,
6 ফিট 7 ফিট, খুবই মোটা,
52 গোলাপের খাট এটা।
52 গোলাপ। আচ্ছা, একটু আগে যেটা দেখছি 26 গোলাপ, এটা হচ্ছে 52 গোলাপ।
হ্যাঁ 52টা গোলাপ আছে, 52 গোলাপ,
ভাই, এই 52 গোলাপের দাম কত?
8500 টাকা ভাই।
8500 টাকায় 52 গোলাপ দিচ্ছেন আপনি।
জি 2025 সালের উপলক্ষের জন্য 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা এটা।
আরো 500 টাকা দিচ্ছেন, মাত্র 8000 টাকা। 8000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ 6 ফিট বাই 7 ফিট, এই 7500 টাকা, 7500, 7500 যেটা নেয়।
আর সাইডে যেগুলো দেখতে পাচ্ছি ভাই 7500। ভাই ওই 500 কি ফেলে দেওয়া যায় না ভাই?
না ভাই, নতুন 64 জেলায় মাল ডেলিভারি বহন করতে হবে তো 500 টাকা ছাড়া যায় না।
ও আচ্ছা, এগুলো হচ্ছে 64 জেলায় ফ্রি, 7500 টাকা।
হ্যাঁ 64 জেলা ডেলিভারি ফ্রি।
প্রিয় ভিউয়ার্স, রুবেল ভাই দামে কোনো কম্প্রোমাইজ করবে না, শুধুমাত্র আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, মাল পৌঁছানোর পরে টাকা দিবেন।
হ্যাঁ মাল পৌঁছানোর পর টাকা দিবেন।
আচ্ছা ভাই, এটা কয় গোলাপ?
এটা ভাই 13 গোলাপ।
13 গোলাপ। এটা গোলাপ কম ভাই,
হ্যাঁ এটা 13 গোলাপ করে, এটা রাজীব খাট ভাই, রাজীব খাট,
13 গোলাপ কিন্তু রাজকীয় খাট। আচ্ছা, এই রাজকীয় খাটের দাম কত দিচ্ছেন?
মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা, অরিজিনাল আকাশমণি ভাই।
মাত্র 19,000 টাকা। ভাই গোলাপ তো কম ভাই, দামটা কম হবে না?
না দামটা কম হবে না ভাই, ভিউয়ার্সদের জন্য দাম কম হবে না বললাম। একজন মানুষ যদি তিনটা মাল হয় তার জন্য একটা ম্যাট্রেস ফ্রি,
এটা কি তিনটা খাট নাকি যে কোনো তিনটা আপনার
যে কোনো তিনটা মন পণ্য কিনলেই একটা ম্যাট্রেস ফ্রি দিয়ে দেবো।
একটা ফ্রি?
জি
সেক্ষেত্রে আমি যদি কম দামে যে ৭,৫০০ বা ৭,০০০ যেটা বলতেছেন, এটাও যদি আমি তিনটা নেই, আপনি একটা ম্যাট্রেস ফ্রি দিবেন?
হ্যাঁ একটা ম্যাট্রেস ফ্রি দিয়ে দেবো।
প্রিয় ভিউয়ার্স, অফারের পর অফার।
হ্যাঁ 2025 সালের জন্য এই নতুন অফার সারা বছর।
আপনি রুবেল ভাই, মানে এটা কি সারা বছর চলবে ভাই? যাক, সারা বছর চলবে। আচ্ছা, খাসির কলিজা ভাই, খাসির কেজি তো ৭৫০ টাকা, কলিজার কেজি কত ভাই?
হ্যাঁ এই একটা খাসির কলিজা ভাই। হ্যাঁ ভাই কলিজা গেলে 800 টাকা কেজি ভাই, খাসির থেকে বেশি দাম কলিজার।
800। আচ্ছা, 800 টাকা কেজি।
হ্যাঁ
তো সেই ক্ষেত্রে কেজি হিসেবে দিলে তো দাম অনেক হয়ে যায় ভাই।
অনেক অনেক ভাই, তাও আমরা তাও 2025 সালের উপলক্ষে দাম কমাই দিতেছি, মাত্র 19,000 টাকা, 64 জেলায় মাল delivery charge free, 64 জেলায়।
আচ্ছা ভাই, কত দিতেছেন? Delivery free. এটাও আকাশমণি কাঠ, এটাও আকাশমণি কাঠ, 20 বছরের গ্যারান্টি দিচ্ছেন আপনি।
হ্যাঁ এটাও আকাশমণি কাঠ। হ্যাঁ এই যে 20 বছরের গ্যারান্টি। ওই যে পিছিয়ে একটা আছে ভালোবাসার লাভ।
আচ্ছা, পিছনে আবার ভালোবাসা।
হ্যাঁ
আচ্ছা, এই ভালোবাসার দাম কত ভাই?
একই দাম ভাই, যেটা নয় একই দাম।
ভাই ভালোবাসার দাম 19,000, এত সস্তা ভালোবাসা।
হ্যাঁ মাত্র 19,000, সস্তা। এই যে পিছিয়ে একটা আঁচল খাট দেখাইলাম না তো ভাই, এই একটা আঁচল খাট আছে।
আচ্ছা, আঁচল খাট,
হ্যাঁ এটা 19,000 টাকা আকাশমণি কাঠের।
এটা 19,000, আকাশমণি কাঠের 20 বছরের গ্যারান্টি।
জি 20 বছরের গ্যারান্টি।
আকাশমণি কাঠের কথা আসলে বলতে হয় না, আকাশমণি কাঠ মানেই হচ্ছে 20 বছরের গ্যারান্টি।
হ্যাঁ
ভাই এখানে যে খাটগুলো, এগুলো কত ফিট?
এটা 5 ফিট 7 ফিট।
5 ফিট 7 ফিট। হ্যাঁ, ডিজাইন গুলো আলাদা আলাদা, দামগুলো কেমন ভাই?
জি জি হ্যাঁ আলাদা।
আলাদা আলাদা?
এটা হলো আপনার 6,500 টাকা।
মানে এই সবগুলো কি ৬,৫০০ টাকা?
হ্যাঁ 6,500, 5 ফিট 7 ফিট যেটা আছে 6,500 টাকা, 6,500 টাকা।
যেটাই নেক ৬,৫০০ টাকা। ভাই এই হিসাবে ছোট্ট একটা ডিজাইন করা আছে, একদম হালকার উপরে ঝাপসা একটা ডিজাইন করা ভাই।
হ্যাঁ
ওইটার দাম কত ভাই?
ওটা ভাই 18,000 টাকা, আকাশমণি কাঠের ভাই।
18,000 টাকা। কি কাঠের ভাই? এটা আকাশমণি কাঠের।
জি হ্যাঁ
আচ্ছা, আর এই যে ছোট যেটা ব্যাচেলারদের জন্য যেটা দেখতেছি,
হ্যাঁ, এটা হলো ভাই মাত্র 6,000 টাকা,
ব্যাচেলারদের জন্য মাত্র 6,000 টাকা।
মাত্র 6,000 টাকা, 4 ফিট এটা।
ভাই এগুলো ভাই এমনি ব্যাচেলার ভাই, দুঃখ কষ্ট একটু বোঝেন, একটু কমায় দেন ভাই। 2025 উপলক্ষে একটু কমায় দেন ভাই।
500 টাকা ডিসকাউন্ট, 5,500 টাকা, মাত্র 5,500 টাকা
5,500 টাকা। ভাই আরেকটু বলেন যে এই 5,500 টাকা কি ডেলিভারি চার্জ ফ্রি দিবেন ভাই? ব্যাচেলাররা খুব খুশি হবে ভাই।
দিলাম। আপনার যদি ভিডিও দেখা যে পছন্দ করে, কি লাইক শেয়ার কমেন্ট করে, তার জন্য তাও দিলাম 500 টাকা ডিসকাউন্ট, মানে ডিসকাউন্ট দেওয়া 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি
500 টাকা ডিসকাউন্ট, মানে 5,500 টাকায়, 5,500 টাকায় 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি দিবেন ভাই।
বলেন। জি
পিছনে একটা লাভ মডেল, এটা এই ভালোবাসার দাম কত ভাই?
হ্যাঁ, লাভ মডেল এটা ভাই মাত্র 19,000 টাকা,
মানে আপনার কাছে ভালোবাসা চাইতে গেলে 19,000।
19,000 ভাই। এটা আকাশমণি কাঠের, 2 ইঞ্চি মোটা থিকনেস, মোটা গাছের ভিতরে সলিড করা,
আচ্ছা আচ্ছা, 20 বছরের গ্যারান্টি ভাই।
20 বছরের গ্যারান্টি।
ভালোবাসার গ্যারান্টি একটু বেশি দিলে হয় না ভাই?
এটা ভাই আকাশমণি, অরিজিনাল আকাশমণির যারা চিনে, ঠিক আছে, এরা কাঠ চিনে নিলে এরা মনে করেন গ্যারান্টি করা লাগবে না যে ভাই ভালো জিনিস দিছে।
জি বলা লাগবে না।
হ্যাঁ,
আচ্ছা, এই ভিডিও দেখে যদি কেউ আসে, আপনি ভাই এই কাঠে দিবেন তো ভাই?
সেম টু সেম মাইপে নেবে।
সেম টু সেম মাইফা নিবে।
হ্যাঁ, এই যে আমাদের মাল গেত আছে, এটা অনলাইনে বিক্রি করা।
এটা অনলাইনে বিক্রি হচ্ছে,
হ্যাঁ, এটা অনলাইনে বিক্রি করা, এটা যাবে মিরপুর।
এটা মিরপুর যাবে, এটা কি ভিডিও দেখে অর্ডার করছিল এবং এটাই আপনি পাঠাবেন।
হ্যাঁ, মিরপুর যাবে। হ্যাঁ, ভিডিও দেখে অর্ডার করছে। হ্যাঁ, এটা সেম টু সেমটাই পাঠাবো।
প্রিয় ভিউয়ার্স, একদম হাতে নাতে প্রমাণ, এটা আপনাদের মতোই কেউ দেখে হচ্ছে অর্ডার করেছিল। তো ভাই এটাকে এখন ভাই এটা কি করতেছেন ভাই?
হ্যাঁ, এটা বানিশ করতেছে ভাই।
আচ্ছা, এটা বার্নিশ করতেছে, তার মানে কাস্টমার যখন অর্ডার করবে তখন আপনি বার্নিশ করে একদম ফ্রেশ করে দিবেন, ফুল কমপ্লিট করে দিবেন।
জি হ্যাঁ হ্যাঁ, ফুল কমপ্লিট করে দিব।
আচ্ছা, আর তার সাথে যেটা দেখতে পাচ্ছি ভাই,
এটা হলো আপনার যশোরের করে কাঠের ভাই।
এটা যশোরের করই কাঠ।
জি জি জি,
ভাই দেশি করই কাঠ আর যশোরের করই কাঠ বা নেপালের করই কাঠ, রাজশাহীর করই কাঠ, পার্থক্য কি ভাই?
রাজশাহী আর যশোর একই কাঠ, যশোর এটা বাড়তি হয়, মানে সার হয়।
যশোরটা বাতি হয় ভাই, বরিশাল খুলনা এগুলো বাতি হয় না ভাই?
হ্যাঁ, না এগুলো তো হয় না কে বলছে। আর এটা হলো যশোর, এটা হলো শক্ত মাটির, এটা সার বেশি হয়।
আচ্ছা, তার মানে হচ্ছে যশোরটা শক্ত মাটির দেখে সার বেশি হয় এবং খুব নাম করা এবং অনেক টেকসই হয়।
জি জি,
ভাই এই টেকসই খাটটার দাম কত যাচ্ছেন?
মাত্র 14,500 টাকা ভাই, 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 14,500। ভাই 500 বাদ দেন ভাই,
500 বাদ দিলাম নতুন বছরে, তাও দিয়ে দিলাম আপনার কথা, মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকায়। প্রিয় ভিউয়ার্স, মাত্র 14,000 টাকায় চলে যাবে সারা বাংলাদেশে।